এটা ফাইভ স্টারে দেবো, ফাইভ স্টারের স্যামসাং দিয়ে দেবো।
ফাইভ স্টার
দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি এক টনের স্প্লিট এসি, মাত্র দশ হাজার টাকায় এক টনের গোদরেজ, দেড় টনের মাত্র বারো হাজার টাকায়, দু টনে এক বছরের ওয়ারেন্টির সাথে, দু বছরের ওয়ারেন্টির সাথে মাত্র একদম ফ্রেশ কন্ডিশন, অয়েলের কন্ডিশনও দেখতে পারেন।
হাজার টাকায় দারুণ,
এই মডেলটা প্রচুর demandable model, Whirlpool six sense model, printed model, একদম মিল্ক হোয়াইটে, সিল প্যাক হিতাচি, পুরো আমি সিল প্যাক নিউ দিচ্ছি পাঁচ বছরের ওয়ারেন্টির সাথে, মাত্র দশ হাজার টাকায় স্টার্টিং করছি A C.
বাহ। হুম,
Brand L G, Samsung, Voltas, Carrier সমস্ত ব্র্যান্ড।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আজকের ডেটে আমাদের যে ভিডিওটা হচ্ছে এটা আরিয়ান হোম সলিউশনের দমদম ব্রাঞ্চ থেকে।
হুম
দমদম আসতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে আসবেন সেটা আমি একটু বলে দিই। আমাদের দমদম স্টেশন, দমদম জাংশন স্টেশনে নেবে মেট্রো বা ট্রেনে করে যেইভাবেই আসুন, নেমেই কাউকে জিজ্ঞেস করবেন যে আমরা চার নম্বর দাগা কলোনি বা তিন নম্বর হরকালী কলোনিতে যাব।
হুম হুম
যদিও বা এটা যদি আপনি প্রপারভাবে ঠিকানা আমাদের না পান, তো আপনি ইন্দিরা ময়দানে এসে কাউকে জিজ্ঞেস করতে পারেন যে চার নম্বর বা তিন নম্বর হরকালী কলোনি বা দাগা কলোনি আমরা যাবো কীভাবে।
হুম হুম
দুটোরই একদম মিডিল পজিশনে আমাদের দোকানটা একদম অবস্থিত।
হুম হুম খুব মানে ইজিলি আসতে পারবেন, আর কোনো অসুবিধা হলে কল করবেন।
একদম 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 নিচে লিঙ্কে দেওয়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদের পিং করলে অটো ডিটেক্ট লোকেশন আপনার ফোনে চলে যাবে।
সব হুম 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 আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে বেসিক্স আমি আজকের ডেটে শুধু এসিটাই দেখাবো, আরও নানান প্রোডাক্ট আছে, যেমন ধরে নিন A C, fridge, washing machine, micro oven, water purifier, সমস্তটাই আমরা রাখি।
হুম হুম হুম
কিন্তু আজকে ভিডিওতে আমি শুধুমাত্র এসিটাই দেখাবো।
আচ্ছা, তো সামনেই তো পুজো, মানে দুর্গাপুজো সামনেই রয়েছে, আর বাঙালিদের সবথেকে বড় উৎসব, তো তার জন্য কি রয়েছে আজকে স্পেশাল কি রয়েছে?
একদম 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 একদমই। সব থেকে প্রথমেই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা সমস্তকে জানাই।
হুম একদম।
আর আজকের ডেটেও আমরা এতটা রিজনেবল প্রাইসে যে নতুন এসিও নিয়ে আসতে পারি, তো মার্কেটে সেরকমভাবে কেউ জানতে মানে ভাবতে পারবে না।
হুম হুম নতুন এসি রয়েছে পুরো।
একদম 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 factory outlet second sale Aryan home সলিউশনের ঘরে উপস্থিত হয়ে গেছে।
আচ্ছা, তো চলুন দেখা তেমন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
হ্যাঁ, দাম দাম নিয়ে কোনো কথা হবে না। দাম মানে এত কম দামে এসি কাস্টমাররা ভিডিওতে দেখেই বুঝতে পারবে, আর মনের একটার মধ্যে ইয়ে থাকবে যে এত কমে কি দিচ্ছে, ভালো হবে তো।
হুম অবশ্যই। হুম
ভালো হওয়ার জায়গাটা ক্লিয়ারেন্সের জন্য সব থেকে প্রথমে বলি, ওয়ারেন্টি ছাড়া আরিয়ান হোম সলিউশন আগাগোড়াও বেচেনি, এখনও বেচছে না।
হুম
Without warranty product not for sale.
hmm প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ওয়ারেন্টি থাকবে।
একদমই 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 দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি এক টনের স্প্লিট এসি, মাত্র দশ হাজার টাকায় এক টনের গোদরেজ, নন ব্র্যান্ডেড না, যে এরকম কোনো ব্র্যান্ড নেই যে নাম জানা নেই মার্কেটের মধ্যে, যার কোনো রেপুটেশন নেই, এরকম ব্র্যান্ড নিয়ে বেচা আমরা করি না।
মাত্র দশ হাজার টাকা। হুম হুম বাহ।
কন্ডিশন দেখতে পারেন, একদম ফ্রেশ কোয়ালিটির ওপরে কন্ডিশন দেবো।
হুম পুরো ফ্রেশ। হুম
দশ হাজার টাকায় মাত্র এক টনের এসি দিয়ে দিচ্ছি।
ওয়াও, দারুণ কন্ডিশন।
তার সাথে সাথে পেয়ে যাচ্ছেন দেড় টনের রিফাবলিশের ওপরে বারো হাজার টাকায় স্প্লিট এসি, মাত্র বারো হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
হুম হুম মাত্র বারো হাজার টাকায়। আর এইটা মাত্র দশ হাজার টাকায়। বাহ।
আর দিয়ে দিচ্ছি চোদ্দো হাজার টাকায় দু টনে স্যামসাংয়ের স্প্লিট এসি, মাত্র চোদ্দো হাজার টাকায়,
হুম স্যামসাং মাত্র চোদ্দো। ওয়াও, দারুণ কন্ডিশন। আর কালারটাও খুব সুন্দর কালার।
একদম ফ্রেশ কন্ডিশনে।
হুম
কাস্টমার এই রিমোট যদি পছন্দ হয় না হয় তো আমরা নতুন রিমোটেরও রিকোয়ারমেন্ট কাস্টমারের পুরো করার জন্য, ফুলফিল করার জন্য রাখছি।
হুম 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 আচ্ছা।
এইগুলোতে ওয়ারেন্টি দিচ্ছি। কাস্টমার ভাববে যে দশ হাজার টাকা এসি, দশ হাজার টাকায় তো আজকের ডেটে একটা স্মার্ট ফ্যান হয়, তাও ঠিকঠাক ব্র্যান্ডেড স্মার্ট ফ্যান নিতে গেলে দশ হাজার টাকা তো পাবেন না।
হুম একদম। হুম
তো সেই জায়গাতে আমি এসি দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায় এক টনের, বারো হাজার টাকায় দেড় টনের, চোদ্দো হাজার টাকায় দু টনের, সাথে এক বছরের ওয়ারেন্টির সাথে।
হুম হুম এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি শুধুই না, ওয়ারেন্টি ভাববেন না, গ্যারান্টির সাথে এক বছরের compressor replacement, not repair, replacement গ্যারান্টির সাথে কাস্টমারের বাড়িতে স্প্লিট এসি দিয়ে দিচ্ছি।
একদম। হুম hmm হুম আচ্ছা।
আরও যেমন রয়েছে, এগুলো দেখালাম রিফাবলিশের ওপরে, একটু ব্যাকডেটেড।
হুম হুম
কারেন্ট ডেটের মডেলের ওপরে যদি দেখাই, কারেন্ট ডেটের মডেলের তো পুরো একদম সম্ভার, মানে ভর্তি, ভাবনা চিন্তার বাইরে, প্রচুর স্টক।
হুম একদম প্রচুর স্টক, হিউজ স্টক রয়েছে। হুম
তো এখানে ব্র্যান্ডের আমার কাছে কোনো ইয়ে থাকছে না।
হুম
ব্র্যান্ডে কাস্টমারের ক্যালভিনেটার মার্কেটের বহু পুরনো ব্র্যান্ড, কিন্তু এই ব্র্যান্ডের এখনও ব্র্যান্ডের নাম আপনারা দেখতে পারেন, যদি আপনার নেটে গুগল করেন দেখতে পারবেন।
হুম হুম আর খুব নাম করা। হুম
ক্যালভিনেটারে ওয়ান টন থ্রি স্টারে এই স্প্লিট এসি আমি দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকাতে, মাত্র পনেরো হাজার টাকাতে দু বছরের ওয়ারেন্টির সাথে।
হুম হুম মাত্র পনেরো হাজার টাকায়। হুম হুম বাহ,
এগুলো সেকেন্ড হ্যান্ডে থাকবে দু বছরের ওয়ারেন্টির সাথে মাত্র পনেরো হাজার টাকাতে।
দারুণ।
আইএফবি আইএফবি দিয়ে দেবো টু স্টারে, আইএফবি দিয়ে দেবো টু স্টারে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম এখন খুব চলছে খুব। বাহ।
কাস্টমার যদি বলে যে কয়েল কন্ডিশন সেকেন্ড হ্যান্ড কেমন হবে কি বৃত্তান্ত, কয়েলের কন্ডিশনও দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ওপরে কাস্টমারের বাড়িতে প্রোডাক্ট পৌঁছে থাকি।
হুম ওয়াও, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ। হুম একদম।
এইগুলো তো ওয়ারেন্টি দেবো আমি দু বছরের। এটা পাবেন এক টনের টু স্টারে আইএফবি মাত্র সতেরো হাজার টাকাতে।
হুম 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 মাত্র সতেরো হাজার টাকা।
একদম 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 ফ্রেশ কন্ডিশনে দেবো, একদম ফ্রেশ, ফুল মিল্ক হোয়াইটের ওপরে দেবো।
আর কন্ডিশন ফ্রেশ, কালারটা জাস্ট দেখুন, পুরো ফ্রেশ হোয়াইট। হুম হুম হুম
আরও আছে ভোল্টাসের ওয়ান টানে, ভোল্টাসের ওয়ান টানে গ্রে অ্যান্ড চেরি কালারের মডেল। এই মডেলটা প্রচুর ডিমান্ডেবল মডেল।
হুম বাহ। হুম
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, দু বছরের ওয়ারেন্টির সাথে কাস্টমারের ঘরে।
হুম ভোল্টাস। ওয়াও, দারুণ কালার।
এটা চেরি কালারে থাকবে।
হুম
আরও একটি আছে গ্রে কালারে ফাইভ স্টারে, এটা ফাইভ স্টারে দেবো।
হুম ফাইভ স্টার।
ফাইভ স্টারে এই মডেল গ্রে কালারে, পুরো গ্রে আর ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশনে থাকবে।
হুম হুম
এটা আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে এক টনে।
হুম সতেরো হাজার পাঁচশো টাকা। বাহ, দারুণ।
এটাও আপনার ফাইভ স্টারে আসছে।
হুম ফাইভ স্টার।
ইলেকট্রোলাক্স, ওপরেরটা পুরোটা গ্লাস বডির ওপরে থাকবে, গ্লাস বডির ওপরে থাকবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যান্ড গ্রে কম্বিনেশনের উপরে এই মডেলটা থাকবে।
হুম খুব প্রিমিয়াম ব্র্যান্ড, গ্লাস বডি। হুম
এই মডেলটা আমি দিয়ে দেবো ইলেকট্রোলাক্সের ওয়ান পয়েন্ট ফাইভ টন মাত্র উনিশ হাজার টাকাতে।
মাত্র উনিশ হাজার।
সিজনে যেগুলোর দাম চলছিল একুশ, বাইশ, তেইশ, সেগুলো দিয়ে দিচ্ছি এখন উনিশ হাজার টাকাতে, শুধু পুজো অফারে, পুজো অফারে।
হুম মানে এখন সুবর্ণ সুযোগ। হুম হুম
দেড় টনে ফাইভ স্টারে স্যামসাং, ফাইভ স্টারের স্যামসাং দিয়ে দেবো।
ফাইভ স্টার,
এই মডেলটা দিয়ে দেবো মাত্র কুড়ি হাজার টাকাতে, মাত্র কুড়ি হাজার টাকাতে কাস্টমারের বাড়িতে স্যামসাং ব্র্যান্ডেড এসি, একদম ফ্রেশ কন্ডিশনে।
বাহ, স্যামসাং, ওয়াও দারুণ। হুম
আরও যেমন আছে ক্যামিপ্রো, ক্যামিপ্রো ব্র্যান্ড অনেক অনেকের জানা নেই যে মার্কেটে এই ব্র্যান্ডটা, ক্যামিপ্রো ব্র্যান্ডটা কার।
হুম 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 ক্যারিয়ারে,
এটা হচ্ছে ক্যারিয়ারের ব্র্যান্ড, মাদার ব্র্যান্ড বলতে পারেন। ইন্ডিয়াতে আমাদের এসি জগতের যদি মাদার ব্র্যান্ড বলেন, ক্যারিয়ার ব্লু স্টারটাকেই আমরা প্রপারভাবে ফেভার দেখতে পারি মার্কেটে।
হুম হুম
এখনও কিছু কিছু পুরনো কমার্শিয়াল কিছু সেক্টরে আমরা ক্যারিয়ার আর ব্লু স্টার ছাড়া বেশিরভাগ কোনো অন্য কোনো ব্র্যান্ডেড এসি দেখতে পারি না।
খুব ফেমাস।
সেইখানে আমি ক্যামিপ্রো দেড় টনে কত টাকা দিতে পারি?
হুম কত দাম?
তেইশ হাজার, বাইশ হাজার, কুড়ি হাজার, উনিশ হাজার টাকাতে কাস্টমারের ঘরে, মাত্র উনিশ হাজার টাকাতে কাস্টমারের ঘরে, একদম ফ্রেশ কন্ডিশনে, মিল্ক হোয়াইটে, চোখের সামনে দেখতেই পাচ্ছ, একদম ফ্রেশ কন্ডিশনে দেবো একদম।
মাত্র উনিশ হাজার টাকা। কন্ডিশন ভালো হবে তো? কালারটা জাস্ট ফ্রেশ কন্ডিশন পুরো। হুম
আরও আছে যেমন ওয়ার্লপুলের, এই মডেলও পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকাতে, ফাইভ স্টারে দেবো, ফাইভ স্টারে মাত্র সতেরো হাজার টাকাতে, ভাবনা চিন্তার বাইরে।
হুম মাত্র সতেরো হাজার টাকা, ফাইভ স্টার, বাহ দারুণ, ফাইভ স্টার,
ফাইভ স্টারে এই মডেল দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকাতে একদমই।
ওয়াও। হুম
আরও যেমন আছে ভোল্টাসের আমি দেখালাম, ওখানে যেমন ওয়ান টেনে সেম মডেল সেম সিরিজ, এটা থ্রি স্টারে থাকবে, এটা আমি দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকাতে, দেড় টনে ভোল্টাস চেরি কালারের ওপরে, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, দু বছর ওয়ারেন্টির সাথে।
হুম হুম দেড় টন ভোল্টাস, হুম একদম।
দু টনে দিয়ে দেবো ওয়ার্লপুল, দু টনে Whirlpool six sense model, first cool series six sense মডেলে ম্যাজিক কুল মডেলটা।
ও দু টন, হুম হুম
এই মডেলটাতে আমি স্টার রেটিং ইয়ে বলে দিই, এটা ওয়ান স্টারের ওপরে থাকবে।
হুম
তো এই মডেলটা আমি দিয়ে দেবো দু টন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে দু টন, মানে হাফেরও হাফ দাম, হাফেরও অনেক কম দাম একদম।
চব্বিশ হাজার পাঁচশো, সিক্স সেন্স। হুম হুম যেখানে দু টন এসি নিতে গেলে মিনিমাম সত্তর সত্তর হাজার টাকার কাছাকাছি লাগে।
দু টন ফিফটি ফোর থাউজেন্ড পড়ছে, সত্তর হাজার টাকার কাছাকাছি অ্যাপ্রক্স পড়ছে নন ইনভার্টারের ক্ষেত্রে।
হুম হুম
আমি আজকের ডেটে আমি ইনভার্টার নিয়ে কথা বলবো, তো ওখানে আপনার ফিফটি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স পড়ছে, সেখানে আমি দু টন দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার।
হুম হুম আর এখানে সব নন ইনভার্টারই পাবে তো?
সব নন ইনভার্টার পাবে, ইনভার্টার আমি নিয়ে ব্যবসা করি না, ইনভার্টারের কোনো রকম সমস্যা, একদম ইজি টু রিপেয়ার, আর আর খুব কম কস্টলিতে আপনার বাড়িতে এসিটা রিপেয়ার হবে, আর পার্টস অ্যাভেলেবিলিটিও সব থেকে বেশি নন ইনভার্টারের ক্ষেত্রে।
হুম আর নন ইনভার্টার মানে ইজি রিপেয়ার। হুম সব থেকে বেশি হুম
তো আরও মডেল দেখাতে পারি আমি, আরও মডেলে যেমন আমি দেখাচ্ছি ওয়ার্লপুলে চেরি অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে ওয়ার্লপুলের, এটাও আপনার ম্যাজিক কুল মডেলে রয়েছে, কিন্তু সিক্স এন সিরিজের এটা আগের মডেল আছে।
হুম হুম
এই মডেলটা আমি দিয়ে দেবো, এই মডেলটা আমি দিয়ে দেবো, একদম কন্ডিশন দেখতে পারেন, ফ্রেশ কোয়ালিটি।
দারুণ কন্ডিশন। হুম হুম ও
যেরকম সেকেন্ড হ্যান্ড যে মানুষ বলবেন যে না চোখে দেখে সেকেন্ড হ্যান্ড লাগবে না, এরকম জিনিসে আমি নিয়ে চলে এসেছি, একদম ফ্রেশ নিউ রিমোটের সাথে।
হুম পুরো দারুণ কন্ডিশন।
তো এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র কুড়ি হাজার টাকাতে।
মাত্র কুড়ি হাজার টাকা।
দেড় টনে, দেড় টনে কুড়ি হাজার টাকাতে।
বাহ।
দু টন প্রিন্টেড মডেল, কাস্টমারদের প্রচুর চাহিদা যে প্রিন্টেড মডেলের ওপরে আমার কিছু লাগবে, আমার ওয়ালপেপারের সাথে যাতে সেটা বেশভাবে দেখতে পায়, সেই মডেল আমি দিয়ে দেবো দু টনে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে, with five star এসির সাথে, দু বছরের ওয়ারেন্টির সাথে, একদম ফ্রেশ কন্ডিশন, উইথ দু বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
হুম হুম with five star, hmm five star with দু দু বছর ওয়ারেন্টি। ওয়াও, হুম স্যামসাং খুব এখন চলছে মার্কেটে, খুব ডিমান্ড।
একদম স্যামসাংয়ে এই মডেলটা পেয়ে যাবেন।
হুম
আরও যেমন আছে ইলেকট্রোলাক্স, ইলেকট্রোলাক্সের ওখানে আমি এক টনে দেখালাম, এখানে আমি দেড় টনে দেখাচ্ছি।
হুম বাহ,
ইলেকট্রোলাক্সের এখানে আমি দেড় টনে এই মডেলটা দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে।
মানে এই সাইজের দেড় টন।
একদম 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 উনিশ হাজার টাকাতে এই মডেল পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ
উনিশ হাজার টাকাতে এই মডেল কাস্টমারের ঘরে রেডি টু মুভ।
দারুণ। হুম হুম হুম
দু টনে একদম মিল্ক হোয়াইটে দু হাজার কুড়ি মডেল, দু হাজার কুড়ি মডেল, দু হাজার কুড়ি মডেল, এই মডেল আমি দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকাতে, দু টন মাত্র চব্বিশ হাজার টাকাতে, একদম ফ্রেশ কন্ডিশনে, full copper, no more aluminium, যা দেবো সব কপার দেবো, অ্যালুমিনিয়ামের ওপরে কোনো ডিলিং থাকবে না একদম।
দু হাজার কুড়ি লেটেস্ট পুরো। হুম চব্বিশ হাজার টাকা মাত্র, ভোল্টাস। hmm একদম। হুম
আরও ভোল্টাসের এরকম সেম সিরিজ সেম মডেল এক টনে আমার কাছে পেয়ে যাবেন। এক টনে আমি দিয়ে দেবো থ্রি স্টারে, সেম সিরিজ সেম মডেল, একই জিনিস, পুরো মিল্ক হোয়াইটে। কন্ডিশন দেখতে পারেন যে আমার কাছে এসে যে কাস্টমারের ডিমান্ড যে না আমাকে দাদা মডেলটা একটু খুলে দেখান, শুধু তো র্যাপ দেখালে হবে না, একটু কন্ডিশনটা দেখান, সেই ব্যবস্থা আমার কাছে রয়েছে। একদম মিল্ক হোয়াইটে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট কপারের ওপরে দেখাবো,
বাহ, দারুণ কন্ডিশন, কন্ডিশন তো দারুণ।
একদমই হান্ড্রেড পার্সেন্ট কপারের ওপরে থাকবে।
হুম
এই মডেলটা আমি ওয়ান টানে দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে।
হুম সতেরো হাজার পাঁচশো।
তার ওপরেই রয়েছে থ্রি স্টারে ভোল্টাসের, এর থেকে একটু ব্যাকডেট সিরিজ, মাত্র উনিশ হাজার টাকাতে দেড় টন নিয়ে যাও, মাত্র উনিশ হাজার টাকায় দেড় টন,
হুম উনিশ হাজার টাকায় মাত্র। ওয়াও, দারুণ কন্ডিশন ভোল্টাস।
মাত্র পনেরো হাজার টাকায় এক ton Voltas, ready to move, নিয়ে যাও দু বছরের ওয়ারেন্টির সাথে ফাইভ স্টারে।
হুম হুম
Blue Star cherry and golden মডেলের ওপরে, চেরি অ্যান্ড গোল্ডেন মডেলের ওপরে খুবই একটা মানে লুকস লাইকের দিক দিয়ে একটা ফ্রেশ কন্ডিশনের একটা মডেল।
ও উইথ উইথ থ্রি স্টার।
এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকাতে, মাত্র উনিশ হাজার টাকাতে এক টন কারেন্ট ডেটের মডেলের ওপরে, একদম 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 প্রিন্টেড মডেলের ওপরে গোদরেজ ইয়ন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে, ব্ল্যাক অ্যান্ড গ্রে এর ওপরে একটা কম্বিনেশনে থাকবে, তার সাথে উইথ ফুল ফ্লোর ফ্লোরাল প্রিন্টের ওপরে এই মডেলটা আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকাতে দু বছরের ওয়ারেন্টির সাথে কাস্টমারের ঘরে।
বাহ, দারুণ জিনিস। হুম আর কমার্শিয়াল ইউজের জন্য তো ব্লু স্টার আরও ফেমাস। গোদরেজ। হুম জাস্ট কালারটা দেখুন। ওয়াও, দারুণ।
এদের যা আউটডোর, আউটডোর নিয়েও কাস্টমারদের এরকম কোয়ারিজ থাকে বা ভ্যারি থাকে যে দাদা আমাদের ইনডোর দেখাচ্ছে না আউটডোর কই, আমি কমেন্টসে দেখেছি।
হুম হুম
তো সেই সংক্ষিপ্ত বিষয়টা বিবরণটা আমার মনে হবে না আমি ভিডিওতে সমস্ত জিনিসটা দেখাতে পারবো।
হুম
তো আউটডোরে আমি বাল্ক যেরকম থাকবে সেই এটা ভিডিওতে আপডেট থাকবে। আর যা দেবো কপারে দেবো, যদি সিরিজের মিসম্যাচও হয় কিন্তু আমি যা দেবো কপারে দেবো একদম।
হুম। কপারে।
আর কম্প্রেসারের ওপরে যে দু বছরে আমি রিপ্লেসমেন্ট দিচ্ছি, ওই রিপ্লেসমেন্টটা সমস্ত প্রোডাক্টের ওপরে থাকছে না, শুধুমাত্র রিফার্বিশ ব্র্যান্ড ছাড়া যেগুলো সেকেন্ড হ্যান্ডের ওপরে genuine company paint, company fitted, company পুরো স্টিমটা রেডিট, ওই মডেলের ওপরে আমি দিচ্ছি দু বছরের ওয়ারেন্টি অন কম্প্রেসার, এক বছরের দিচ্ছি পাওয়ার সাপ্লাই বোর্ড রিপেয়ার।
হুম হুম হুম
আর রিফার্বিশ যে ওয়ারেন্টি দিচ্ছি, রিফার্বিশের ওপর অনলি ওয়ান সিজন কম্প্রেসারের ওপরে রিপ্লেসমেন্ট থাকছে।
একদম।
হ্যাঁ, এবার আমি বলতে যাচ্ছি সেকেন্ড হ্যান্ডের ওপরে ছাড়লাম, এবার আমি দেখাতে যাচ্ছি ফ্যাক্টরি আউটলেট পুরো new seal pack, seal pack, seal pack Hitachi, মার্কেটের খুবই চাঞ্চল্যকর ব্র্যান্ড।
নতুন। হুম, seal pack. হুম হুম
মানে এই ব্র্যান্ড শুনলে কাস্টমার টু হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে দৌড়ে আসবে।
হুম হিটাচি।
এটা আমার আমার দিক দিয়ে আমি বলবো, আমি যদি বলেন যে আমি কম্পিটিশন লাইক কথা বলছি, একদম hundred two hundred percent customer আমার কাছে দৌড়ে আসবেই।
হুম
এটা সিল প্যাক, আমি ব্লু স্টারের যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, সেই মডেলের থেকে এটা কিন্তু পুরোপুরি আলাদা। এটা পুরো আমি সিল প্যাক নিউ দিচ্ছি, ইনডোর আউটডোর পুরো সাবজেক্টটাই নিউ।
পুরো সিল প্যাক থাকবে। হুম, সবই নতুন থাকবে।
একদম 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 একদম, কোনো আউটডোর সিরিজ পুরনো বা ইনডোরটা নিউ এরকম কোনো সিরিজের ব্যাপার নেই।
হুম হুম
এটা পুরোপুরি আমি নিউ এর ওপরে দিচ্ছি, নন ইনভার্টার দিচ্ছি, নন ইনভার্টার এই সিরিজটা একদম একদম একদম।
হুম যেখানে নতুন মানে ইনভার্টার ছাড়া পাওয়াই যায় না।
সেই জায়গায় আমি নন ইনভার্টার নিয়ে চলে এসেছি, কাস্টমারদের বাড়িতে যাতে পৌঁছাতে পারি, মার্কেটে নিয়ে চলে এসেছি পাঁচ বছরের ওয়ারেন্টির সাথে।
হুম পাঁচ বছরের ওয়ারেন্টি।
যা নতুনও দিচ্ছি, নতুনে আপনি একটা শোরুম পারচেস করলে যে ওয়ারেন্টি পাবেন সেই ওয়ারেন্টিটাও আমার এটা নতুনে পাবেন, একদম মিল্ক হোয়াইটে।
ওয়াও। হুম হুম
মডেল যদি বলেন আমি মডেলেও ভিডিওতে আপডেট দেখাবো, ওপেন বক্স, বক্স ওপেনিং আমি সেটাও দেখাবো, একদম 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 সেটা থেকে আমি দেখাবো।
হুম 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 মানে ডেমো যেগুলো থাকবে সেগুলো দেখানো হবে। হুম
এটা ফুল কপারে নন ইনভার্টারে আমি দিয়ে দিচ্ছি মাত্র পুজো অফার হিসাবে আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র আঠাশ হাজার পাঁচশো। ওয়াও, দারুণ,
মানে অনলাইন পারচেসের বা কোনো শোরুম পারচেসের থেকে টেন থাউজেন্ড ডিসকাউন্টে দিচ্ছি, টেন থাউজেন্ড ডিসকাউন্টে দিচ্ছি।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।